পড়ে, তা সেইটা আগে হবে, তারপরে শুদ্ধ ভক্তের চরম সীমায় পৌঁছাবে। কেউ একবারে জন্ম থেকে, মায়ের গর্ভ থেকে কেউ শুদ্ধ ভক্ত হয়ে জন্ম হয় না। এখানেই তাকে পরিমণ্ডলে নিজেকে তৈরি করে নিতে হবে। কেমন বলো রাধা মদন গোপাল কি? হ্যাঁ, কইরে মা, কুমারী মেয়ে, নাম তার সত্যবতী, কুমারী মেয়ে। কইরে মা, মন্দিরে বসে আছে একটা মেয়ে। ঠাকুমা কে, আপনার কে হয়? ঠাকুমা ডাকছে, তার লোককে ডাকছে, ডাকুক ডাকুক ডাকুক, কাছে ডাকুক। হ্যাঁ বলো রাধা মদন গোপাল কি? হ্যাঁ আচ্ছা, এই যে বর্তমান সময় বিংশ শতাব্দী, কেমন? তাই এই শতাব্দীতে কত কুমারী মেয়েরা, ক্যা বাত ক্যা বাত, কুমারীর কথা কি বলবো, চুল পেকে গেছে, কারো বোঝা যাবে এখন? এই দেখুন সব মাথা কালো, দু একজন আছে, এখন বেশিরভাগ কালো। কেন বলুন তো? সে জানতে দিতে চায় না যে আমার বয়স হয়ে গেছে। সে বেআই বেনের কাছেও দেখাবে। হ্যাঁ, আমি একবার সদমা যাত্রা শুনেছিলাম, তো সে মেয়েটা ছেলের গলায় মালা দিবে কি তার বাপের গলায় দিবে? কেন দিয়েছিল না, এই কারণে ছেলেকে বুড়োর মতো দেখতে, তার বাপকে যুবকের মতো। এই জন্য সে বুঝতে পারে না, সে ছেলে মনে করে তার বাপের গলায় দিয়ে দিত। এখনো যা অবস্থা চলছে বোধহয় ওই রকমই হবে। হ্যাঁ, ছেলের বাপ একবারে টুনটুনির মতো সেজে যাচ্ছে। হ্যাঁ, অবস্থা। তাই ভক্তমণ্ডলী মায়েরা, আজকের অবস্থায় দাঁড়িয়ে হরিনাম শুনলে কি বুঝবেন আপনারা? কুমারী মেয়ে ঠাকুর মন্দিরে থাকে, আছে, যে আছে তার আছে, যার আছে সে আছে, যার নাই সে নাই। কি আগের জন্মের কিছু কানাকড়ি থাকা চাই, না হলে কি হবে? এক বস্তা ধান চৌবাচ্চায় ঢাললে সব কি ডুবে যায়? ডোবে না। যেগুলো ধান সেগুলো ভেসে যায় না। আসলে আমি তো ধান সিদ্ধ করিনি মা। হ্যাঁ, তা যাই হোক, ভুল। হ্যাঁ, যেগুলো ধান মানে বীজ দানা, ও ডুবে যাবে, যার মধ্যে কিছু নাই, হ্যাঁ, তাকে চাপলেও আবার উঠে পড়বে। এই আমাদের দুর্দশা। তাই হরিনাম শোনার জন্য সন্ধে থেকে লাইন দিয়ে পড়ে আছে, আর অনেকে বলছে এখনো খোল করতাল বাজেনি, তুই থাম।
হ্যাঁ, তারপরে সে জায়গা পায় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে থেকে সিরিয়ালটা শেষ করে এলে ভালো হতো। কেন? ও তো আগড়া, আগের জন্মেও প্যান নাম নাই আর হরি নাম নাই, সাধু সেবা বাড়িতে কোনো অনুশীলন নাই, এই জন্য তার ভেতরে নাই, এবারেও তার মাথা নিচু হয় নাই। থাকা দরকার একটু ভালো কাজ, ভালো দান ধ্যান, ভালো ভাব, ভালো চিন্তা, একটু কিছু না থাকলে আপনি এই লাইনে দাঁড়াতে পারবেন।
হরি বল হরি বল।
হ্যাঁ, তাই ভক্তমণ্ডলী মায়েরা আপনারা শুনে নেন, কি শুনছেন। একটা মানে কি বলবো, ওই একটা কুকুর সবসময় ভাগবত হলে, হরিবাসর হলে সে কুকুর এসে যায়। তাই এক ঋষির কাছে একটি কুকুর প্রায় ভাগবত শুনতে আসে। ঋষির খুব মানে ভালো লাগলো যে মানুষের চেয়ে কুকুরের শ্রদ্ধা বেশি। তা কুকুরটাকে বলছে, তোর কোনো অসুবিধা আছে, আমি তোকে হেল্প করব, আমার ভালো লেগেছে। তা কুকুরটা বলে, অন্য কিছু নয়, আমি এই আসা যাওয়া করি তো, অন্য জীব জন্তুরা ঘ্যাঁ ঘুঁ অ এরকম করে, আমার ভালো লাগে না। তাই আপনি যদি আমাকে একটু হেল্প করেন, কেউ আর কিছু বলবে না, সম্মানের সহিত যাব আর আসবো, তাহলে ভালো। ঋষি বলে, তা ঠিক আছে, তোকে আমি একটা কুমারী মেয়ে বানিয়ে দেবো। না না, আমরা হামাগুড়ি টুড়ি দিতে হবে না, একবারে 16 বৎসরের মেয়ে বানিয়ে দেবো। বাস, ঋষি তো অদম্য শক্তির অধিকারী, তাই কি করলেন, কমলণ্ডলের জল দিয়ে কুকুরটার গায়ে ছিটিয়ে দিলেন। শুনুন হরিনা, সে কুকুর বেটা, সে তো একটা কুমারী মেয়েতে রূপান্তরিত হয়ে গেল। বাস, আগে ছিল কি যেন কুকুর, এখন সে একবারে ওই যখন রাস্তা দিয়ে যায়, ওরে কুকুর ছিল দু একটা জীব জন্তু তাকে লাগাতো, এখন তো বহুজনে সিটি মারে। মেয়ে সুন্দরী যৌবনবতী, তাকে দেখলে সবাই চায় মেয়েটাকে বিয়ে করতে পারলে সংসারে সুখ হতো। কি এই সিটি মারে। মেয়েটা এসে গুরুদেবকে বলে, গুরুদেব আগে কুকুর ছিলাম, ভালো ছিলাম, এখন দেখি আরো জ্বালা, মানুষ খালি যেন আমাকে কামড়ে খাবে, কি করি? বলে তুই তো ভালো চেয়েছিলি, আমি তাই ভালো করে দিলাম, জীবজন্তু তো আর পিছনে লাগে না। বলে না, কিন্তু মানুষ পিছনে লাগছে। তা এখন কি করবে? এই মেয়ে বড় হলে যা হয়, ফুল ফুটলে ভ্রমর আসে, কেমন এরও বয়স হয়ে গেছে, তাই এক রাজকুমারের মতো দেখতে ছেলে একে পছন্দ করে নিল। ঋষিকে এসে বললে, আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই। ঋষি বলে, যে কে আমি জানি।
কি এরা তো জানে না, এরা সুন্দরী দেখলেই খাওয়া দাওয়া ভুলে যাবে, মা বাবা ভুলে যাবে, নিজের গলি ভুলে যাবে। তাই আমি বিয়ে করব। বলে ঠিক আছে, তুমি যখন চাইছো করো, সামলে রেখো, কেমন আদর যত্ন করো, সব শিক্ষা তো হয়নি, একটু শিখিয়ে পড়িয়ে নিও, ঠিক আছে? ও মায়েরা, বিয়ে হলো, বউ ভাত হলো, তারপরে কি হয় ওই রাত্রে? দেখেন, এ ফুল তো আপনাদের দেশে হয়, আপনারা ফুল তুলেন, মালা গাঁথেন, বিক্রি করেন, পরেছেন? সে কবে বিয়ের সময় পরেছেন? আর পরেন, এ ফুলের ভিতরে এত ছোট্ট ছোট্ট কীট আছে, আমাদের জ্বালায় শেষ করে দেয়। এই জন্য এই মাঝে মাঝে চুলকোতে হয়, কেমন? এই যত ঘাম দেবে ওরা, ওদের তত মজা হয়ে যাবে। এ ফুল দেখতে ভালো, এর ভেতরে যে যন্ত্রণা আছে নিতে পারলে আরো ভালো। নিতাই বিয়ে হয়ে গেল, ভক্তমণ্ডলী মায়েরা, মেয়েটা বাসর ঘরে হলো, তাও হলো। রাত 2:30টার সময় নূতন বউ বিছানা ছেড়ে উঠছে। ছেলেটি ভাবে আমাকেও ডাকলো না, নূতন, এ উঠে কোথায় যাবে? ছেলেটিও ঝিম মেরে পড়ে আছে। মেয়েটা উঠলো, ছেলেটা উঠলো, মেয়েটা কি করে দেখবে? বাস, নূতন আত্মীয় স্বজনেরা ঘুমোচ্ছে, জুতো খুলে রেখেছে, দামি দামি জুতো, মেয়েটা মুখ দিয়ে কাটা চালু করেছে। হ্যাঁ, ছেলেটা অবাক হয়ে গেল, ভালো দেখে বিয়ে করলাম, মেয়েটা এত রাত্রে উঠে চামড়ার জুতো কাটে কেন? সে মেয়েটাকে দেখেও বলল না, আবার এসে শুয়ে পড়লো। মেয়েটাও চুপি চুপি এসে শুয়ে পড়ল, জানতে দিল না, ঘুমিয়ে গেল। পরের দিন আবার যে জুতোগুলো বাকি ছিল কাটা চালু করলো। এরকম কাটে। ছেলেটা মেয়েটাকে কিছু না বলে একবারে গোড়ায় চলে গেল। ঋষিকে গিয়ে বলে যে বাবা, কিছু মনে করবেন না, আপনার মেয়ের সব ভালো, এ চামড়ার জুতো দেখলে কাটে কেন? বলবো না, ছেড়ে দেবো, আমি জানি ওটা শুনবে। হ্যাঁ, নিজেদের গড়া খুঁজে পাই না, লোকের ঘরে একটা কিছু হলে তারপর হ্যাঁ বলো রাধে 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 রাধে। তা যাই হোক, এইবার ঋষি বলছে তাহলে খুলে বলি বাবা, তুমি তো একবারে যা দেখলে একবার নাছোড়বান্দা হয়ে গেলে, তোমাকে বলার আর সুযোগ পাইনি, তুমিও শোনার মতো মানে এ দাওনি। তা দেখো বাবা, ও আগের জন্মে কুকুর ছিল, কুকুরের স্বভাব চামড়া কাটা, চামড়া খাওয়া ইত্যাদি ইত্যাদি। তা এখন ওকে আমি মেয়ে বানিয়েছিলাম সাধনার জল দিয়ে, তো মেয়ে হয়েছে তাতে অসুবিধে নেই, কিন্তু স্বভাবটা ওটা তো আমি বদলাতে পারবো না। স্বভাবটা কর্মের দ্বারা, ব্যবহারের দ্বারাই তৈরি হয় আমাদের সকলের। আমরা রূপ বদলে ফেলি, দেহ বদলাই, কিন্তু স্বভাব বদলাতে পারি না। ওটা বদলাতে হবে স্বভাবে। স্বভাবে মানে নিজের ভাবে। তুমি কে? তুমি কৃষ্ণের দাস। কর্তব্য কি? কৃষ্ণ সেবা। গৌর হরিব। এই হচ্ছে স্বভাবে ফিরে আসার পালা। জানো বাবা, কুকুরের স্বভাব মানুষ হলে কি হবে, মানুষের মধ্যেও থাকবে। এই জন্য শুরু থেকে বলা হচ্ছে জোর করে প্রণাম করুন, জোর করে হরিনাম করুন, ওই আগের স্বভাব যাতে বদল হয়। হ্যাঁ, শুনলেন? এই হচ্ছে ভগবত কথা। এই মেয়েটি কুমারী মেয়ে, আজকে সত্যবতী যার নাম, সে আজ কুমারী বেলা ঠাকুর ঘরে। ভাবুন, মেয়েদেরকে, কুমারী মেয়েদেরকে আজকাল ঠেলে দিয়েও প্রণাম করা যায় না, করে না তারা। কেন? এখন একটা শর্টকাটে প্রণাম এসেছে, বাবার পায়ে পা লাগুক, মায়ের পায়ে পা লাগুক, সবাই একটাই সরি হচ্ছে না? আপনারা গেঁয়ো মানুষ, গ্রামে থাকেন, এখনো হয়তো সেরকম চালু হয়নি, তবে ঢুকে গেছে। যারা লেখাপড়া শিখবে তারা সরিতে চলে যাবে, তারা ওই হাঁটু গেড়ে প্রণামে সব বিচ্ছিরি ব্যাপার, কুসংস্কার, কিন্তু জানে না চরিত্র গঠন হয়। মাথা নিচু করলে, হাঁটু গেড়ে পঞ্চাঙ্গ প্রণাম করলে আপনার শরীর গঠন হবে, চরিত্র গঠন হবে। প্রণাম ভারতীয় আধ্যাত্ম তত্ত্বে প্রণাম এক উৎকৃষ্ট চরিত্র পন্থা। যত মাথা নিচু করবেন আপনার অহংকার পাতলা হবে, ক্রোধ কমে যাবে, সংসারে অশান্তি কমে যাবে। তদ বৃদ্ধি প্রণিপাতেন গীতা।
ভগবান শ্রীকৃষ্ণের বাণী, তদ বৃদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া। প্রণাম করা অভ্যাস করুন, এটি বৃদ্ধি হওয়ার, বড় হওয়ার একটি প্রকৃষ্ট পন্থা। এই যে এখানে এসেছেন আপনারা, হ্যাঁ, আমি লক্ষ্য রেখেছি অনেককে, এসে কি প্রণাম করেছেন? না, সবাই করেন না, জানা নেই, তাতে কোনো অপমান হওয়ার নেই। তাই এসেছেন জানবার জন্য, প্রণাম করেননি। যেখানে যেমন সেখানে তেমন। এখানে এলে আমাদের বাপ 14 পুরুষের বাপ এই হরিনাম, তিনি এখানে বিরাজমান, আপনি প্রণাম করবেন না? শ্রদ্ধা রাখিলে হয় সাধুর লক্ষণ। পরস্পরকে যদি শ্রদ্ধা করতে না শিখেন, আপনাকেও কেউ শ্রদ্ধা করবে না, চোখের জলে ভাসতে হবে। ভাসছে। আজকে বহু বাবা মা হাতে ধরে কাঁদছে, শ্যামসুন্দর প্রভু সবই ভালো, আমার কোনো অভাব নাই, ছেলে মেয়েরা একটু মেনে চলে না, শ্রদ্ধা করে না। আমি বললাম, আপনি নিজের ফিল্মটা একবার ব্যাকে নিয়ে যান। আপনি কি আপনার বাবা মাকে শ্রদ্ধা করেছেন? বলে, আমার বাবাকে ছেড়ে তো আমি বউ নিয়ে শ্বশুর বাড়িতে। তাহলে চোখের জল মোছার জন্য রুমাল রেডি রাখুন। আর লাইনটা আপনি দেখিয়েছেন কেমন? আপনি আচরি ধর্ম অপরে শিখায়, নিজে করো, লোককে বলতে হবে না, তোমাকে দেখেই করবে। এই হরি বলি রে বদন, বলি রে বদন, সুধা মাখা এই।
বল রে বদ, বল রে বদ, সুধা মাখায় হরিনাম।